রোজগাছ কমপ্লিট করে নিয়েছি, এবারে সেকেন্ড পার্টের জন্য শুরু করছি যাত্রা। তো আমরা এখানে একটা বিশেষ
আজকে চলেছি ভাইজাগের দ্বিতীয় পর্বে। আমাদের গাড়ি এসে বাইরে হর্ন বাজিয়ে দিয়েছে, তাই বেরিয়ে পড়লাম।
পার্কিং এর পাশ থেকে এই রাস্তা একটা আছে, ওখানে পহলে ডেস্টিনেশন পহলা।
একটা ছোট গাড়িতে উঠে আমরা কয়েকজন চলতে লাগলাম।
ও
কিন্তু আজ আবহাওয়া কিন্তু ভালো নেই, বৃষ্টি চলছে। কিন্তু বৃষ্টি উপেক্ষা করে আমরা সকলেই চলেছি।
আমরা এই কজন ছোট গাড়িতে করে যাচ্ছি এখন বালাজি মন্দির। মন্দির মানে বৃষ্টি হওয়ার পরে যে পাহাড় এত সুন্দর লাগে, সবুজ দারুণ লাগছে।
সবুজ সবুজ। ওটা কি দাঁড়িয়ে নাকি?
উধার Balaji temple, Balaji temple.
हाँ, अरे तो आगे
Driver ji, simachalam से ये बालाजी टेम्पल कितना कितना डिस्टेंस
आगे बालाजी टेम्पल बीस किलोमीटर।
है? कितना? बीस কিলোমিটার। মানে বৃষ্টির জন্য চারিদিক কুয়াশা হয়ে গেছে একদম, যেন মনে হচ্ছে কুয়াশা। আর সাইডের গাছগুলো ঝাপসা মনে হচ্ছে। তবে জানি না আজকে ট্যুরটা কেমন হবে আমাদের, বৃষ্টিতে হয়তো গাড়িতেই ঘুরতে হবে। শুধু
నిజమే. అదే బోర్డులు అంటే చూడు రోడ్డు మీద, ఆ బోర్డులు అంటే ఆ బోర్డుల పక్క నుంచి రైట్ కట్ అయిపోతుంది, దాటిపోయి.
ভীষণ বৃষ্টি হচ্ছে, নেমে গেছে এই বালাজি টেম্পলে। দারুণ লাগছে, পাশে সমুদ্র আর তার পাশে মন্দির,
ওই উঁচু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। বৃষ্টির কারণে সকলেই ছাতা নিয়ে চলেছেন। আমিও ধীরে ধীরে এগিয়ে গেলাম, ওই সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলাম।
সত্যি দারুণ লাগছে। তারপরে পাথর দিয়ে বানানো দক্ষিণ ভারতের এই মন্দিরের স্টাইল সত্যি দারুণ লাগে। দক্ষিণ ভারতের যে কোনো জায়গায় যাবেন, দক্ষিণ ভারতের মন্দিরের স্টাইলটাই আলাদা। আর সব থেকে বড় ভালো লাগছে এই মন্দিরের পাশেই দেখুন সমুদ্র, একবারে মন্দিরের পাশেই আরো সুন্দর লাগছে।
এইটা দারুণ আছে। মোর একটা একটা ছবি খিঁচে দেবো।
vizag এলে অবশ্যই এখানে আসবেন, কারণ সমুদ্রের ধারে এরকম মন্দির সত্যি। ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, পাহাড় সমুদ্র। যে তিরুপতি মন্দির রয়েছে, বালাজি তিরুপতি মন্দির, তারই আদলে তৈরি। তো মানে এই যে পরিবেশটা এখানে, অর্থাৎ সমুদ্রের ধারে এরকম একটা মন্দির, দারুণ লাগছে।
এই একটা কি একটা মন্দির আছে, আম্মা হুম হরি টেম্পল। আম্মা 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 মা।
আর গাড়িতে জজন আছো ছ হাজার টাকা ভেজে।
দু কিলোমিটার। এবারে আমরা ঋষিকোন্ডা বিচের উদ্দেশ্যে যাচ্ছি। এই মন্দির থেকে মাত্র দু কিলোমিটার রাস্তা, একবারে সমুদ্রের ধারে ধারে। ওই দেখুন পাহাড় আর বিচ, দারুণ সুন্দর। এই ঋষিকোন্ডা বিচের পাশেই তৈরি হচ্ছে মায়াপুর ইস্কনের আদলে একটা ইস্কন। তো সেখানে একটা দৃশ্য দেখানোর জন্য আপনাদের এসেছি। দৃশ্যটা সত্যি দারুণ লাগছে। এখানে কালীয় দমন হচ্ছে, দেখুন এটা তৈরি করা হয়েছে, দারুণ একটা অপরূপ দৃশ্য।
ঋষিকুন্ডা ওটা পুরাটা।
ঋষিকোন্ডা সি বিচ দারুণ, ঢেউগুলো একটা একটা পাহাড় সমান যেন উঠছে।
ঋষিকন্যা এইটা, হ্যাঁ, এইটি হচ্ছে আসল।
এত বৃষ্টি, নামার কোনো অবকাশ নাই। উপর থেকে দেখে নাও, লেখা আছে I love vizag. আর আমাদের পুরো টিম এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের যারা গাড়িতে এসেছেন পুরো টিম দেখুন সবাই উপভোগ করছে, কিন্তু পুরোটা উপভোগ করতে পারছে না, কারণ হচ্ছে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি ভাইজাগের এই ঋষিকোন্ডা বিচে এসে কোনো রকম উপভোগ করতে পারছেন না।
এরপর চলে এলাম বিশাখাপট্টনমের একটি সেরা মিউজিয়ামে। মাত্র দশ টাকা দিয়ে টিকিট করে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখলাম ভাস্কো দা গামা সহ আলবুকার্ক আরও অনেক আরও অনেকে যারা জলপথে ভারতবর্ষে এসেছিলেন তাদের স্ট্যাচু। আসলে এই বিশাখাপট্টনম একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হওয়ার জন্য এখানেই মিউজিয়ামে ভারতের জল ও স্থলবাহিনীর নানান জিনিসপত্রের প্রদর্শনী।
ইউরোপ থেকে ভাস্কো দা গামা যাত্রা শুরু করছে। ডেটটাও এখানে দেওয়া রয়েছে চোদ্দশো সাতানব্বই
চোদ্দ সাতানব্বই আটানব্বই হবে।
এসে এটা হচ্ছে এই যে আমাদের এইখানে এই মুম্বাই হয়ে গোয়াতে এসছে। এখানে কালিকট বন্দর, কালিকট বন্দর থেকে আবার এই কি করেছে উনি এই ঘুরে গেছেন। এইটা ধরে হলুদ রেখাটা ধরে রিটার্ন, এই চোদ্দশো নিরানব্বই বিসি। এটা হচ্ছে ভাস্কো দা গামার রুট।
এখানে জাহাজের নাবিকদের কাজকর্ম দেখানো হচ্ছে। এখানে ডুবুরিদের নানান পোশাক। এখানে জাহাজ ও সাবমেরিনের প্রদর্শনী। এটি এপিজে কালাম সাহেবের পোশাক। এই পোশাক পরেই তিনি গবেষণা করতেন। এছাড়াও এখানে নানা ধরনের যুদ্ধাস্ত্রের প্রদর্শনী। এগুলো সেল, বিভিন্ন মাপের সেল। এর পাশেই রয়েছে এই জেলার আঞ্চলিক মিউজিয়াম, যেটা দেখলে অবাক হবেন, কত যে সময় কাটবে নিজেই বুঝতে পারবেন না। তবে ফটো তোলা একেবারেই বারণ। এরপর যাব সমুদ্র বন্দর দেখতে। সমুদ্রের পাশেই রাস্তা দিয়ে চলেছি। সমুদ্রের ঢেউ আর শব্দ মনকে ভরিয়ে তুলেছে।
তাই মানুষ আছে, হয় সে বুড়োটাই মানুষ। ঢেউ দেখছু? সেই সমুদ্র বন্দর চলে
বন্দরে প্রবেশ করেই একটা বিকট গন্ধ। আসলে একে মৎস্য বন্দর বলাই ভালো। চলছে শুটকি মাছ শুকনো,
কিতনা দাম জিজ্ঞেস করছি,
তাই এত গন্ধ। সারি সারি ট্রলার এখানে রয়েছে। আসলে ঝড়ের পূর্বাভাস অনুযায়ী সমস্ত ট্রলার এখানে ফিরে এসেছে, তবে তাদের খোল ভর্তি বড় বড় সামুদ্রিক মাছ।
এই পাশে ছবিটা রাখতে এইটা ওই ভালো আছে।
মৎস্যজীবীরা এই ট্রলার নিয়ে সমুদ্রের মাঝে চলে যায় আর ধরে আনে এই সব মাছ। এই মাছ ধরাই ইনাদের পেশা।
দিছে।
এখানে চলছে মাছ বেছে আলাদা করার কাজ।
ఇక్కడ నরম నరం
ఆడికి చేసిన అంటే ఏదో పని చేయడు, ఇంటికి వెళ్ళిపోతాం.
এরপর এখান থেকে যাব আর কে বিচে। রাস্তার দুধারে সারি সারি মাছের দোকান পেরিয়ে চলতে লাগলাম। ধীরে ধীরে পৌঁছে গেলাম আর কে বিচে।
উত্তাল বলতে কি জানো তো তুমি?
আর কে বিচে এসে দেখি এখানে বিশাল আকারের একটি সাবমেরিন প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। অবশ্য এটি শেষ পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পর এখানে এসে আটকে ছিল, তারপর আর কোনোভাবেই একে ব্যবহার করা হয়নি। তবে এর ভেতরে কোনো ছবি তোলা যাবে না। এছাড়াও রয়েছে এয়ারক্রাফট মিউজিয়াম। এসব দেখে বিচের পাশে একটু বসে সমুদ্রের ঢেউ দেখতে লাগলাম। এরপর গাড়িতে ফিরলাম। ওখান থেকে যাব simachalam venkataswami temple.
ఎక్కడున్నా పీఆర్ ఆఫీస్ రావాల్సిందిగా అశ్విన్ కోరుతున్నారు.
এখানে এসে দেখলাম অনেক মানুষের ভিড়, তবে ভেতরে ক্যামেরা বা ফোন নিয়ে যাওয়া যায় না, বাইরে কাউন্টার রয়েছে, রেখে যেতে হয়।
మీ కార్ బయటకు రావాల్సిందిగా అన్న కోరుతున్నారు.
ভেতরে বীভৎস লাইন, তবে টাকা দিয়ে এই লাইন অনেক ছোট করা যায়, অর্থাৎ টাকা দিয়ে আপনি সরাসরি দেব দর্শন করে নিতে পারেন। তবে আমি এবার দর্শন করতে পারলাম না।
এই মন্দিরে মোবাইল অ্যালাউ নেই বা ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরে ক্যামেরা করতে পারলাম না। দূর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে মন্দিরের রাস্তা। এই মন্দির দিয়ে ভেতরে, এই রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। দিয়ে ওই দেখুন মেন যে মন্দির ওইটি রয়েছে। আর মোবাইল রাখার জন্য এখানে এ করা রয়েছে, জায়গা রয়েছে মোবাইল রাখা। ওই দেখুন লাইনে দাঁড়িয়ে আছে, মোবাইল রাখছেন, আবার এসে এই মোবাইলগুলো নিয়ে যাবে। এই জায়গাতেই সকলে মোবাইলগুলো রেখে যাচ্ছেন, আবার ফিরে এসে।
আবার আমরা বাসায় ফিরে চললাম। বাসায় এসে দেখি রান্নার আয়োজন চলছে। আমিও হাত লাগালাম।